Bangladesh এবং নেপাল ম্যাচ শেষে পাকিস্তানের একটা স্থানীয় টিভিতে এবার একটা ক্রিকেট বিশ্লেষণের একটা প্রোগ্রাম করছেন মোহাম্মদ হাফিজ এবং ইউনিস খান। সেই অনুষ্ঠানে সেই ম্যাচটা শেষে মোহাম্মদ হাফিজ বলেছিলেন যে যেহেতু পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো দলগুলো এইবারের সুপার এইটে নেই, তার চাওয়াটা হচ্ছে বাংলাদেশ যেন ভালো ক্রিকেট খেলে এবং হচ্ছে সেমিফাইনালে যায়। ইউনিস খান তিনি যেখানে ছিলেন দুই হাজার নয় বিশ্বকাপ জিতেছিলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন খুব সম্ভবত অধিনায়ক হিসেবে। তার কথাটা হচ্ছে যে বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা আছে এবারে বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার জন্য। এখন কথা হচ্ছে বাস্তবতা কি বলছে, বাংলাদেশের কি আসলেই কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা যদি থাকে সেটা আসলে কিভাবে আমরা একটু আলোচনা করতে চাই। যেহেতু এখনও আসলে সুপার এইট পর্ব শুরু হয়নি, একদিনের বিরতি, আজকেই আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটা ছিল গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল এবং একদিনের বিরতি শেষে পরবর্তীতে আগামীকাল থেকে সুপার এইট পর্ব শুরু হবে। এই সুপার এইটে আটটা দল গেছে, সেখান থেকে চারটা দল সেমিফাইনালে কোয়ালিফাই করবে, যেখানে এক দুটো গ্রুপে আটটা দল ভাগ হয়ে খেলবে। গ্রুপ ওয়ানে আছে বাংলাদেশ, ভারত, আফগানিস্তান এবং হচ্ছে অস্ট্রেলিয়া, এই চারটা দল আছে এই গ্রুপ ওয়ানে। গ্রুপ দুই যেটা আছে সেটাতে আছে হচ্ছে South Africa, England, West Indies এবং হচ্ছে যুক্তরাষ্ট্র। এই গ্রুপ থেকে বাংলাদেশের আসলে সম্ভাবনাটা কতটুকু? এই গ্রুপে যদি আপনি চিন্তা করেন, খুবই খালি চোখে যদি দেখেন বা কাগজে কলমে শক্তি বিবেচনা যদি করেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিতভাবেই অস্ট্রেলিয়া এবং হচ্ছে ভারতকে সেমিফাইনালে দেখবেন। কিন্তু হাফিজ যেটা বললেন কিংবা ইউনিস খান যেটা বললেন যে বাংলাদেশকে সেমিফাইনালে দেখতে চান কিংবা ইউনিস খানের মতো সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে, সুযোগ আছে, আর সেইটা আসলে কীভাবে? আপনি ধরুন বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটা খেলবে একুশ তারিখে অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যান্টিগাতে, পরের ম্যাচটা সেই অ্যান্টিগাতে খেলবে বাইশ তারিখে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা বাজে। এই দুটো ম্যাচ একই মাঠে খেলবে, যে মাঠে লাস্ট ম্যাচটা খেলেছে হচ্ছে নামিবিয়া এবং ইংল্যান্ড। এই ম্যাচটার কথা আপনার যদি মনে থাকে, সেই ম্যাচে কিন্তু অনেকটা সময় জুড়ে বৃষ্টি হয়েছিল, প্রায় ঘন্টা দুয়েকের মতো, যদিও শেষ পর্যন্ত ম্যাচটা হয়েছিল দশ ওভারের, কারণ ম্যাচ যখন শুরু হয়ে গেছিলো তারপরও বৃষ্টি হয়েছিল। এই ম্যাচ এখানে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকতে পারে। এখন পর্যন্ত আমরা আবহাওয়ার পূর্বাভাস জানি না, কিন্তু যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা, ওয়েস্ট ইন্ডিজে একটা সমস্যা, যেহেতু বেশিরভাগ মাঠগুলো বা ভেন্যুগুলো একটু সমুদ্র পাড়ের দিকে, এই অঞ্চলটা আসলে একটু সমুদ্রের সাথে অনেক বেশি পরিবেষ্টিত, যে কারণে আসলে কখন বৃষ্টি আসে কখন ঝড় আসে এটা বলা কঠিন। যেহেতু অ্যান্টিগা অ্যান্টিগাতে লাস্ট ম্যাচটাতে বৃষ্টি হয়েছে, বাংলাদেশে যদি সেই ম্যাচটাতে বৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় লাভ হবে। কারণ আপনি যদি ভারত এবং অস্ট্রেলিয়ার সাথে আপনি কাগজ কলম হিসাব করেন, বাংলাদেশ অনেকটা পিছিয়ে, তাদের সঙ্গে জয়ের সম্ভাবনাটাই কম। এখন পর্যন্ত অস্ট্রেলিয়া যদি পারফরমেন্স দেখেন, গ্রুপ পর্বে তারা চারটা ম্যাচে চারটায় জয় পেয়েছে। লাস্ট ম্যাচটা তারা একশো আশির বেশি রান চেস করে জিতেছে। ভারত চারটা ম্যাচে খেলার সুযোগ পায়নি, একটা ম্যাচ তাদের পরিত্যক্ত হয়েছে, তিনটা ম্যাচ খেলেছে। খুব আহামরি ক্রিকেট না খেললেও সেখানে ওই নিউ ইয়র্কের উইকেট যে ধরনের প্রেফার করেছে সেই ধরনের ক্রিকেটটাই তারা খেলেছে। তিনটা ম্যাচে তিনটে তারা জয় পেয়েছে। এবং আপনি যদি শক্তি মানে টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট দুটো দলের কথা বলেন, সেখানে মনে হয় যে অস্ট্রেলিয়া ভারতকে রাখবেন। এই দুটো দলের বিপক্ষে বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেক কম। এখন বাংলাদেশ আসলে এদের বিপক্ষে পয়েন্টটা পেতে পারে কীভাবে, সেটা একটা বড় অপরচুনিটি তৈরি হতে পারে যদি সেই মাঠে বা সেই এলাকাতে বৃষ্টি হয়। যেহেতু লাস্ট যেটা বললাম যে লাস্ট ম্যাচে যেহেতু বৃষ্টি হয়েছে, সেই এই দুটো ম্যাচের একটা ম্যাচে যদি বাংলাদেশ বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটা পয়েন্ট পেয়ে যাবে। এবং পরবর্তী যে বাংলাদেশের যে ম্যাচটা, শেষ ম্যাচটা পঁচিশ তারিখে আফগানিস্তানের বিপক্ষে, সেই ম্যাচটা হবে হচ্ছে সেন্ট ভিনসেন্টে। এই ম্যাচে এই মাঠে বাংলাদেশ ইতিমধ্যে দুটো ম্যাচ খেলে ফেলেছে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে। বাংলাদেশ যদি এই মাঠে যেহেতু তাদের বিপক্ষে খেলতে নামবে, বাংলাদেশ একটু এগিয়েই থাকবে। কারণ হচ্ছে দেখুন, আফগানিস্তান হয়তো অনেক ভালো টি টোয়েন্টি টিম, কিন্তু বাংলাদেশের যখন খেলা হয় সবসময় আসলে ফিফটি ফিফটি একটা চান্স থাকে। বাংলাদেশেরও আইসিসি টুর্নামেন্ট যখন যায় তখন বাংলাদেশ কিন্তু সবসময় এদের বিপক্ষে ভালো খেলে। আপনি লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা দেখুন, বাংলাদেশ সেই দুই হাজার তেইশ বিশ্বকাপে যাওয়ার আগে ঘরের মাঠে ওয়ান ডে সিরিজ হেরেছিল আফগানিস্তানের বিপক্ষে, কিন্তু তাদের বিপক্ষে গিয়ে কিন্তু শেষ পর্যন্ত ওই বিশ্বকাপের ম্যাচটা জিতে নেয়। তো বাংলাদেশের সবসময় আফগানিস্তানের বিপক্ষে বিশেষ করে আইসিসি টুর্নামেন্ট খুব ভালো ক্রিকেট খেলে, সেইটা একটা বাংলাদেশকে আসলে বাড়তি অ্যাডভান্টেজ দিতে পারে। যেহেতু ওই ম্যাচটাতে ফিফটি ফিফটি একটা চান্স আছে, যদি বাংলাদেশ ম্যাচটা জিতে নিতে পারে দুটো পয়েন্ট পাবে, এবং প্রথম দুটো ম্যাচ থেকে যদি একটা ম্যাচ আসলে পরিত্যক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আরও একটা পয়েন্ট যোগ হতে পারে। সেক্ষেত্রে তিনটা পয়েন্ট হলে একটা ইকুয়েশন তৈরি হতে পারে। যদি Bangladesh Bangladesh point lose, Australia যদি বাংলাদেশের সাথে পয়েন্ট লুজ করে, সেক্ষেত্রে ভারত আর অস্ট্রেলিয়া ম্যাচটা খুব ডিসাইডিং হয়ে যাবে। যদি ভারত পয়েন্ট লুজ করে সেক্ষেত্রেও কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়া ম্যাচটা ডিসাইডিং হয়ে যাবে। তো বাংলাদেশ তখন একটা সম্ভাবনা তৈরি হবে, কিন্তু এটা আসলে অনেক দূরের পথ। এটা আমি আসলে একটা সম্ভাবনার কথা বললাম, কারণ হচ্ছে এরকম সিনারিও কিন্তু এর আগে একটা তৈরি হয়েছিল, সেটা হচ্ছে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির কথা আপনাদের মনে থাকার কথা। অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা ম্যাচ ছিল, আর সেখানে বাংলাদেশ খুব সম্ভবত আগে ব্যাটিং করে একশো বিরাশি বা আশি এরকম একটা রান করেছিল। সেটা তারা করতে নেমে বেশ ভালো শুরু করেছিল অস্ট্রেলিয়া, কিন্তু বিশেষ পর্যন্ত বৃষ্টির কারণে ম্যাচটা যখন পরিত্যক্ত হয়ে যায় সেই ম্যাচ থেকে একটা পয়েন্ট পায় বাংলাদেশ এবং বাংলাদেশ শেষ পর্যন্ত সেমিফাইনালে জায়গা করে নেয়। যদি এরকম কিছু এবার ঘটে, মিরাকেল কিছু ঘটে, আপনি হয়তো বাংলাদেশকে সেমিফাইনালে দেখতে পারেন। আপনি হয়তো এই টুর্নামেন্ট শুরুর আগে যদি চিন্তা করতেন যে বাংলাদেশ সেমিফাইনালে খেলবে, যিনি বলতেন তাকে হয়তো আপনি পাগলও বলতেন। এমন কারণ কি সুপার এইটে যাবে কিনা সেটা নিয়ে আসলে মানুষ সন্দিহান ছিল, কিন্তু বাংলাদেশ এই উইকেটগুলোতে যে ধরনের ক্রিকেট প্রেফার করছে সেই ধরনের ক্রিকেট খেলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে গেছে, সরি সুপার এইটে গেছে। সুপার এইটে যদি বাংলাদেশ ভালো ক্রিকেটটা খেলতে পারে, টপ অর্ডার যদি পারফর্ম করতে পারে, বোলাররা যেভাবে করছে সেটা যদি দলগত পারফরমেন্স করতে পারে, আপনি হয়তো এটা কথা ক্রিকেটে সবসময় বলবা, যে কোনো জায়গাতে সবসময় বলে যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে, এটা তার নিজেদের দিনে। বাংলাদেশ যদি আসলে অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে এরকম একটা দিন খুঁজে পায়, স্বপ্নের মতো দিন খুঁজে পায়, আপনি হারানো সম্ভব, অসম্ভব তো অবশ্যই না, কিন্তু কাজটা অনেক বেশি কঠিন। আর একটা জিনিস হচ্ছে যে আমরা আরেকটু আলোচনা করবো যে এই যে দুটো গ্রুপ থেকে আছে, সেই দুটো গ্রুপ থেকে চারটা দল সেমিফাইনালে যাবে, সেখানে বাংলা সেমিফাইনালে যাবে কোন চারটা দল সেমিফাইনালে যেতে পারে। আমরা তো বললাম যে এখানে বাংলা বাংলাদেশের তো আসলে সম্ভাবনা অনেক কম। এখানে আমি থেকে দেখবো গ্রুপ ওয়ান থেকে আমি বিবেচনা করব অস্ট্রেলিয়া এবং ভারতকে, আর গ্রুপ টু থেকে বিবেচনা করব হচ্ছে সাউথ আফ্রিকা আছে, ওইখানে ওয়েস্ট ইন্ডিজ আছে, ইংল্যান্ড এবং যুক্তরাষ্ট্র চারটা দল আছে। সেখান থেকে আমি দুটো দলকে যদি বেছে নিতে হয় সেখানে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডকে আমি বেছে নিব। আর একটা বড় কারণ হচ্ছে আপনি হয়তো বলতে পারেন যে ইংল্যান্ড আসলে এই টুর্নামেন্টে খুব ভালো যে ক্রিকেট খেলছে সেটা না, খুব কষ্ট করে তারা সুপার এইটে জায়গা নিয়েছে। অস্ট্রেলিয়া যদি ম্যাচটা স্কটল্যান্ডের বিপক্ষে না জিততো তারা হয়তো সুপার এইটে যেতে পারতো না, তারা কীভাবে সেমিফাইনালে যায়? কারণ দেখুন এই ধরনের টিমগুলো যখন বড় দলগুলো যখন দেখবেন একটু কষ্ট করে পরের রাউন্ডে যায় তখন দেখবেন এরা আরও আরও বিধ্বংসী হয়ে ওঠে, হিংস্র হয়ে ওঠে। বা ইংল্যান্ডে কিন্তু পটেনশিয়াল আছে, তাদের পেস বোলিং ইউনিটটা ভালো, স্পিন ইউনিটটা ভালো, ব্যাটিং ইউনিটটা ভালো। তারা যদি আসলে ভালো উইকেট পায় আর সেক্ষেত্রে তাদের একটা ভালো চান্স থাকবে। এদিকে আফ্রিকার কথা আপনি বলতে পারেন, আফ্রিকা এই টুর্নামেন্টে এখন পর্যন্ত তারা সেরা ক্রিকেটটা খেলতে পারেনি, যদিও তাদের বোলাররা তাদের বেশিরভাগ ম্যাচগুলো জিতিয়েছে, চারটা ম্যাচে তাদের আসলে বেশি বোলাররা জিতিয়েছে বলা চলে। যেহেতু উইকেটগুলো তারা ভালো পায়নি, তাদের ব্যাটসম্যানদের আসলে ব্যাটসম্যানশিপটা এখনও দেখার সুযোগ হয়নি, তারা দেখাতেও পারেনি। তারা যে ধরনের বিধ্বংসী ব্যাটিং করেন, ভালো উইকেট পেলে তারা হয়তো জ্বলে উঠতে পারে, কিন্তু এই দলের সবচেয়ে বড় সমস্যা তারা হুট করে একদিন কলাপস করে বসেন। আপনি যদি এই সব টুর্নামেন্টে বা এই নকআউট এই পর্বে যখন আসবেন আপনার একটা ম্যাচে অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, তখন যদি আপনি একটা ম্যাচে কলাপস করেন তখন আপনার কিন্তু কি বলে বড় পরের রাউন্ডে যাওয়ার একটা কঠিন পরিস্থিতি তৈরি হবে। সেক্ষেত্রে আমি আসলে সাউথ আফ্রিকার চেয়ে ইংল্যান্ডকে এগিয়ে রাখবো। আর যেহেতু ওয়েস্ট ইন্ডিজ নিজেদের ঘরে মাঠে খেলবে, তাদের চান্সেসটা অনেক বেশি। তারা আজকে আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা খেলেছে, যে ধরনের ক্রিকেটটা খেলেছে, সেইটা যদি কন্টিনিউ করতে পারে, বা তারা কয়েক মাস ধরে যে ধরনের ক্রিকেট খেলছে সেটা যদি কন্টিনিউ করতে পারে, তারাই নিশ্চিতভাবে সেমিফাইনালে যাবে। আমার যে চারটা সেমিফাইনালিস্ট সেটা হচ্ছে গ্রুপ ওয়ান থেকে অস্ট্রেলিয়া, ভারত এবং গ্রুপ টু থেকে ইংল্যান্ড ইংল্যান্ড এবং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। দর্শক আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন চারটা দলকে এবারে সেমিফাইনালে দেখছেন, বাংলাদেশের বা সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা কত কতটুকু, এটা কিন্তু আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামীকাল থেকে সুপার এইট পর্ব শুরু হবে। সুপার এইট পর্ব যখন শুরু হবে তখন অন্য কোনো ম্যাচ নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, বা বাংলাদেশ যেহেতু পরের দিন এক দুদিন পর ম্যাচ খেলতে নামবে তখন বাংলাদেশের ম্যাচ নিয়ে অবশ্যই কথা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথে থাকুন।